সামরিক শক্তিতে বিশ্বে ১৪৫টি দেশের মধ্যে চীনের অবস্থান তৃতীয়, অপরদিকে ভারতের অবস্থান চতুর্থ। স্কোয়ার ল্যান্ড এরিয়া বা আয়তন চীন ৯৫,৯৬,৯৬০ বর্গ কিলোমিটার, ভারত ৩২,৮৭,২৬৩ বর্গ কিলোমিটার। পপুলেশন বা জনসংখ্যা চীন ১৪১,৩১,৪২,৮৪৬ জন, ভারত ১৪০ কোটি। জিডিপি চীন প্রায় ১৯ ট্রিলিয়ন ডলার, ভারত ৪.১ ট্রিলিয়ন ডলার। টোটাল সৈন্য চীন ৩১,৭০,০০০, ভারত ৫১,৩৭,৫৫০ জন। অ্যাক্টিভ সৈন্য চীন ২০,৩৫,০০০, ভারত ১৪,৫৫,৫৫০ জন। রিজার্ভ সৈন্য চীন ৫,১০,০০০, ভারত ১১,৫৫,০০০। প্যারামিলিটারি চীন ৬,২৫,০০০, ভারত ২৫,২৭,০০০। ফিট ফর সার্ভিস বা যুদ্ধে যোগ দিতে সক্ষম জনসংখ্যা চীন ৬২,৬০,২২,২৮১ জন, ভারত ৫১,৯০,৯৫,৬২৬ জন। ডিফেন্স বাজেট চীন ২২৭ billion dollar, Bharat ৭৪ billion dollar. Nuclear weapons চীন ৬০০ প্লাস, ভারত ১৩০টি। Land forces power total tank চীন ৫,০০০, ভারত ৬১৪টি। আর্মড ভেহিকেলস চীন ১,৭৪,৩০০টি, ভারত ১,৫১,২৪৮টি। সেলফ প্রপেলড আর্টিলারি চীন ৩,৮৫০টি, ভারত ১৪০টি। টাউড আর্টিলারি চীন ১,৪৩৪টি, ভারত ৩,২৪৩টি। রকেট প্রজেক্টরস চীন ৩,১৮০টি, ভারত ৭০২টি।
এয়ারফোর্সেস পাওয়ার, বিমান বাহিনী সেনা সদস্য চীন 4 লক্ষ, ভারত 3,10,575 জন। টোটাল এয়ারক্রাফট চীন 3,304টি, ভারত 2,296টি। ফাইটার এয়ারক্রাফট চীন 1,207টি, ভারত 606টি। অ্যাটাক এয়ারক্রাফট চীন 371টি, ভারত 130টি। ট্রান্সপোর্ট এয়ারক্রাফট চীন 289টি, ভারত 264টি। ট্রেনার এয়ারক্রাফট চীন 402টি, ভারত 351টি। স্পেশাল মিশন এয়ারক্রাফট চীন 112টি, ভারত 70টি। ট্যাঙ্কার চীন 10টি, ভারত 6টি। হেলিকপ্টার চীন 913টি, ভারত 869টি। অ্যাটাক হেলিকপ্টার চীন 281টি, ভারত 40টি। নেভাল ফোর্সেস পাওয়ার, নৌবাহিনী সেনা সদস্য চীন 3,80,000, ভারত 1,42,252 জন। টোটাল নেভাল অ্যাসেট চীন 730টি, ভারত 294টি। এয়ারক্রাফট ক্যারিয়ার চীন 2টি, ভারত 2টি। হেলিকপ্টার ক্যারিয়ার চীন 3টি, ভারত নেই। ডেস্ট্রয়ার চীন 49টি, ভারত 12টি। ফ্রিগেট চীন 42টি, ভারত 12টি। করভেট চীন 72টি, ভারত 18টি। সাবমেরিন চীন 61টি, ভারত 18টি। পেট্রোল ভেসেলস চীন 150টি, ভারত 137টি। মাইন ওয়ারফেয়ার চীন 36টি, ভারত নেই।